আসসালামু আলাইকুম। Profile recommendation, profile is at risk, এই যে প্রবলেমগুলো নিয়ে আমি একটু কাজ করছি কয়েকটা দিন যাবত, অনেক দিন যাবত। তো আসলে আমার আইডিতে প্রবলেম ছিল, আমি মানুষকে তো আসলে সাজেস্ট করতে পারি নাই। এখন আমার আইডিতে যে আমি স্ক্রিনে দেখাচ্ছি, কিন্তু আমার আইডিতে যে প্রবলেমটা ছিল ওইটা আমি নিজে নিজে বিভিন্ন সিস্টেমেটিক ওয়েতে সলভ করেছি এবং ফেসবুক সাপোর্ট টিমের সাথে কথা বলে তারা আমাকে কল দিয়েছিল, প্রায় ধরেন 25 থেকে 30 মিনিট তাদের সাথে আমার কথা হয়েছে ক্যালিফোর্নিয়া থেকে। হ্যাঁ, এখন তারা আমাকে বিভিন্ন ওয়ে দিয়েছিল যে এইভাবে কাজ করার জন্য। তো আমি আমার একটা মোবাইল দিয়ে কথা বলতেছিলাম তাদের সাথে, আর একটা মোবাইল দিয়ে একটার পর একটা কাজ করতেছিলাম। লাস্ট পর্যায়ে যে রিস্কটা ছিল সেটা চলে গেছে, প্রোফাইল রিকমেন্ডেশন মনিটাইজেশন যে রেস্ট্রিকশন ছিল ওটাও চলে গেছে। সব মিলিয়ে ঝিলিয়ে আমার আইডি এখন টোটাল মানে কোনো রিস্ক নাই বললেই চলে, ঠিক আছে। তো এইগুলা কাজ কিন্তু আপনারা আপনাদের আইডি থেকে সহজে আপনারা নিজেরাও করতে পারবেন। অনেক এটা টাকা পয়সা দিয়ে করতে হবে বিষয়টা আসলে এমন না, অনেক সহজ উপায় আছে। আপনারা আপনার আইডিগুলোকে এইভাবে একদম ফ্রেশ রাখতে পারবেন। কারণ এখন কিন্তু আসলে সোশ্যাল মিডিয়ার এজ, আপনার ফেসবুক যদি একদম ফ্রেশ না থাকে তাহলে কিন্তু আপনি কাজ করতে পারবেন না। তবে এখানে একটা কথা আমাকে বলে দিয়েছে তারা, আমার আইডি থেকে যদি আমি ব্যাড কমেন্ট করি বা ব্যাড সাউন্ড করি, হ্যাঁ, কোনো কিছু করা যাবে না। হ্যাঁ, তারপর আরো কিছু পলিসিস আমাকে বলে দিছে যেগুলা করলে হয়তো আইডিতে রিস্কটা চলে আসে। হ্যাঁ, তো একেবারে ইজি ওয়েতে আমার আসলে আমার এখন অনেকটা ভালো লাগতেছে যে আমার আইডিটা টোটালি আমি কাজ করে একটা পর্যায়ে নিয়ে আসছি। একটা বার যদি মনিটাইজেশন আমারটা অন হয়ে যায়, রিলস অন অ্যাডস দেওয়া আছে, ওইটা আমার ওইটা চালু করা আছে। আর এখন যদি ইনস্ট্রিম অ্যাডসটা চালু হয় তাহলে আমি মোটামুটি ভালো কন্টেন্ট তৈরি করতে চেষ্টা করবো, মোটামুটি বিভিন্ন প্লেস নিয়ে কন্টেন্ট তৈরি করবো, এটা আমার টার্গেট। সে মতো তো সবাই, আর কারো একটা কথা হচ্ছে যে কারো আইডিতে কোনো প্রবলেম থাকলে একটু যোগাযোগ করবেন, আমি ওইটা দেখিয়ে দিব কীভাবে আপনারা করতে পারবেন। এখানে টাকা ইনভেস্ট করতে হয় না, ঠিক আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।